সে আরতি দিদির কাছে, যে কিনা হাবড়া দুই নম্বর প্ল্যাটফর্মের শেডের পাশেই ঠিক বসে। আমরা আগামী দিন আগামী দিনে একটা ভিডিও বানিয়েছিলাম, তো আপনাদের ভালোবাসায় আবার চলে আসলাম। তো দিদি দেখতে পাচ্ছি এখন ঘুগনি প্রিপারেশন করছে। আমরা একটা ঘুগনি অর্ডার দিয়েছি। ঘুগনিটা দিদি ভালো আছেন?
হ্যাঁ,
দেখো এই যে ঘুগনিটা তৈরি হয়ে গেছে। নাও দাদা,
এর প্রাইস থাকছে কত? দাম কত?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা, দশ টাকায় দেখো পরিমাণটা দেখো জাস্ট অনেকটাই,
কোয়ান্টিটি দেখো। আর খেতে এখন দাদা বলবে দাদা কেমন টেস্ট হবে।
কতটা পরিমাণে। আর এই যে আমাদের সেই সৌমেন ব্লগ দেখো ভিডিও করছে, কত স্টাইল দেখো দিদির।
দাদা খাও, খেয়ে রিভিউটা দাও।
দিদি খাও, তুমি রিভিউ দাও।
দাদা তুমি আগে খাও, তুমি
সৌমেনদা ট্রাই করো, সৌমেনদা দেখি আমরা। দেখো
তুমি আস্তে খাও সোমনদা।
কেমন লাগছে।
মাসিমা কিন্তু বলেছে নিরামিষ ঘুগনি। অনেক জায়গায় ঘুগনি খাই আমরা, খাসির চর্বি দেয়, মাংসের চর্বি ঝোল দেয়, কিন্তু এই জায়গায় কিন্তু কোনো কিছু দেয় না, অনলি টক আর চানাচুর। কিন্তু সুন্দর হয়েছে। ওই খাসির চর্বির থেকে এতে আমার আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আমি জানি না কার কাছে কেমন লাগবে, আমার কাছে বুটটাও ঠিক মতন।
পুরো তুমি দশে তুমি দশের ভিতরে কত দিতে চাও?
আমি দশের ভিতরে নয়
নয়?
বাহ দেখো
তাহলে বলো,
নয় আমার কাছে, কেন
ঘুগনিটা দেখো,
দেখতে পাচ্ছ তাহলে দশের ভিতরে নয় যখন দিতে, তার
বুটটা ভালো ভালো শুদ্ধ হয়েছে,
তারপরে একদম ইয়ামি লাগছে কিন্তু।
মানে বুঝতে পারছো এত সুন্দর।
আর হাবড়ায় আসলে
কেন বুটটা পুরো একদম পরিমাণ মতন সিদ্ধ হয়েছে, সব কিছু ভালো হয়েছে। আমার কাছে কিন্তু অতটা বলবো না, যেখানে খাসির চর্বি দেয়, মাংসের ঝোল দেয়, ওর থেকে আমার কাছে অনেক বেটার।
তাহলে তুমি দশের ভিতরে নয় দিচ্ছ, তাই তো?
নয়, হান্ড্রেড পার্সেন্ট।
আর সবাইকে বললো আসার জন্য,
আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা অনেক জায়গায় খেয়েছেন, অনেক জায়গায় মানে বিরিয়ানি খেয়েছেন, এ খেয়েছেন, আমি মাসির দোকানে এসে বলবো একবার মাসির দোকানে এসে খাবার ট্রাই করতে।
ট্রাই করে দাও অবশ্যই।
দশে স্পেশালি পরোটা আছে, ঘুগনি আছে, তোমার ডিম সিদ্ধ আছে, রুটি আছে, রুটির তরকারি আছে।
স্পেশালি কি খাওয়ার জন্য আসতে বলছো?
সকালে নাস্তা টিফিন করতে হলে অবশ্যই খাবেন।
হ্যাঁ, করতে হলে এখানে আসতে হবে।
আর তার একটাই কারণ, ঠাকুমা আমার ঠাকুমাই বললে চলে, পঁয়ষট্টি
হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ষট্টি প্লাস
ইয়ার্স বছর মাসি বলাটা ঠিক না, মাসির দোকান পঁয়ষট্টি বছর বয়স, উনি স্ট্রাগল করে যাচ্ছে এই যুগে এখনো
এখনো কিন্তু ব্যবসা করে যাচ্ছে, কিন্তু দোকান
এখনো এরকম দেখা যায় না।
দেখা যায় না।
চালিয়ে যাচ্ছে।
আপনারা আমি বলবো হাবড়া থেকে অনেক
প্লাস ওনার স্বামীটা মারা গিয়েছে, ওনার একটা মেয়ে মারা গিয়েছে, উনি ওনার বৌমা মিলে দোকানটা চালাচ্ছে, ছাড় দেয় না।
এখনকার বৌমারাও কিন্তু স্বাদ দেয় না, হ্যাঁ, তাও না বৌমার সঙ্গে। আর আমি একটা কথা বলবো, হাবড়ার মৌদির কচুরি আছে, জ্যোতিদির কি পোলাও আছে, সবাই তো ট্রাই করেছে। একবার মাসির দোকানে এসে ঘুগনি, রুটি আর পরোটা ট্রাই করে যাও।
ঠিকানাটা বলে দাও। দুই নম্বর, দু নম্বর,
ঠিকানাটা হচ্ছে হাবড়া তিন নম্বর প্ল্যাটফর্ম, না
দু নম্বর।
দু নম্বর
সরি তিন নম্বর দু নম্বরের মাঝখানে, অপোজিট এক নম্বর সেটের তলার অপোজিটে,
তিন নম্বর দু নম্বরের মাছ।
অপোজিটে।
ঠিক আছে।
দেখতে পাচ্ছ এই কিন্তু দোকান, মাসিমার দোকান।
মাসিমা এখন রুটি বেলছে দেখতে পাচ্ছি।
যারা যারা কিন্তু মানে খেতে চাও মাসিমার দোকানের খাবার, অবশ্যই কিন্তু চলে আসো। আর মাসিমা দেখতে পাচ্ছ এখন কিন্তু রুটি হবে, রুটির জন্য প্রিপারেশন কিন্তু চালু করছে।
হ্যাঁ।
আর যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দিও। চলো বাই।
বা।